বেলা তিরিশে ডিসেম্বর আজকে বেগম জিয়ার মৃত্যুবার্ষিকী হয়ে গেল। আর বেগম জিয়া পৃথিবীতে আসবে না। তারেক জিয়ার মা, কোকর মা, আসলে এই মহিলাটা আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী এই মহিলাটা। এই মহিলাটা জীবনে যেই কষ্ট করছে, এক তো পাকিস্তানিরা তারা ধরে নিয়ে কষ্ট দিছে। স্বাধীনতার সময় এই মহিলাকে সবচেয়ে বেশি কষ্ট দিছে পাকিস্তানি আলারা। যত অত্যাচার নিপীড়ন নির্যাতন এই মহিলাকে করছে। এক দ্বিতীয় নম্বরে স্বাধীনতার পরে যদিও সে সফল তিনবার প্রধানমন্ত্রী, কিন্তু বাবা বিগত সরকারের আমলে বিভিন্ন এরশাদের আমলে এই মহিলার বহুত নির্যাতন করছে। স্বামীর কষ্ট, সন্তানের কষ্ট, কারাবন্দির কষ্ট, বহুত কষ্ট পাইয়া রোগে শোকে এই মহিলার অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইছে। তারপরে যে অসুস্থ হইয়া এতদিন পর্যন্ত সতেরোটা বছরই মহিলারে কারা নির্বাসন রাইখা রাইখা মহিলারে বিভিন্ন রোগ শোক দিয়া এমন যন্ত্রণা দিছে যে মহিলাটা আজকে শোকে দুঃখে দুঃখে আজকে মারা গেল। আজকে তার জীবনের শেষ দিন চলে গেল, ছয়টায় মারা গেল। শুধু একটা কথা মনে রাখবেন, তিরিশে ডিসেম্বর বিএনপির জন্য একটা কাল দিন। যেরকম ভাবে জিয়াউর রহমানের তিরিশ তারিখ মৃত্যুবার্ষিকী, খালেদা জিয়ারও তিরিশ তারিখ হয়ে গেল মৃত্যুবার্ষিকী। অতএব তারেক জিয়াকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নেই, কারণ আজ থেকে তারেক জিয়া চিরতরে এতিম হয়ে গেল। পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখ নাই কেউ নেই। হোক বাবা রাজনীতি হোক, বাবা যা কিছু হোক, যতবার শিল্পপতি হন, কোটিপতি হন, পৃথিবীতে মার চাইতে বড় দরদি কেউ নেই। সতেরো আঠারোটা বছর এই তারেক জিয়া দেশে আসতে পারে নাই। তার মা দেশে পড়ে রয়েছে, মায়ের নেওয়ার জন্য বহু চেষ্টা করছে, মা যায় নাই, দেশের মায়ায় যায় নাই, নিজের সন্তানের কাছে যায় নাই। কারণ নিজের সন্তানের কাছে এই জন্য যায় নাই যে সে তার নিজের সন্তানের চাইতে দেশের জনগণকে বেশি ভালোবাসে, এটাই বোঝা গেল। সন্তান চাইলে সে ওই দেশে যায় নাই লন্ডনে, যে আমি গেলে যদি আর আসতে না দেয়, সে তাহলে বোঝা গেল মৃত্যুর আগ পর্যন্ত এই দেশের মানুষগুলো কি সন্তান ভাই ভাই দেশে রয়ে গেল, এই দেশে তার মৃত্যু হইল। আলহামদুলিল্লাহ বলে এই দেশে যখন তার মৃত্যু হইল, এই দেশের মানুষকে সন্তানের মতো ভেবে ভেবেই সতেরোটা গোটা নির্যাতন, কারা নির্যাতন, নিপীড়ন নির্যাতন সহ্য করে রোগে শোকে একটা সন্তান মারা গেছে। তারপর সে ভেবেছে আমি ইচ্ছা করলে কি দেখ ছেলে যখন মারা গেছে আমি লন্ডন চলে যাই, আমি ওখানে যে ভালো নির্বাসন করি, যায় নাই, এই দেশে রয়েছে। এই দেশে তার মৃত্যু হলো। তবে সে যে পরিমাণ আলেম ওলামার দোয়া পাইছে, আমার মন কেন যেন বলে আল্লাহ তারে মাফ করে দিবে। হ্যাঁ, মানুষের একসময় এক্সট্রা জীবন অনেক খারাপ থাকে, অনেক নষ্ট থাকে। ইলিয়াসুর রহমান জিহাদীর জীবনে অনেক নষ্ট আছে, আপনার জীবনে অনেক খারাপই আছে না, যেগুলো আপনি বালিশে মাথায় দিলে মনে করতে পারবেন। যে মহিলারা মহিলা বলছে ভিতরে বইয়ে বস শুনতেছে, অনেক মহিলা আছে লাইফ স্টাইল অনেক খারাপ ছিল, স্বামীর ঘরে আসার আগে অনেক খারাপ কাজ করছে, স্বামীর ঘরে আসার পরও খারাপ কাজ করছে। অনেক মহিলা স্বামীর ঘরে আসার পর পরকিয়া করে না, হান্ড্রেড পার্সেন্ট অনেক মহিলা পরকিয়া করে।
খারাপ কাজ করে, তারপরে দেখবেন এক সময় মহিলা ভালো হয়ে যায়। যদি বেগম জিয়ার জীবনে কোনো খারাপই থাইকেও থাকে, তার যৌবনকালে কসম করে বলতে পারি, সে যে রোগ শোক, তার যে দুঃখ, কারা নির্যাতন, যেই পরিমাণ কষ্ট, নির্যাতন, নিপীড়ন, মানসিক উপরের নিচের যেই পরিমাণ কষ্ট পাইছে, এতে তার রোগ আল্লাহ রোগের ওসিলায়। আর রাসূল তো বলছেন, যার যত বড় রোগ হবে তার গুনাহ যত বড়ই হোক আল্লাহ মাফ করবে। সে যে কষ্ট পাইছে রোগে, হয়তো আল্লাহ তাকে মাফ করে দিছে। দোয়া করি আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরো বানায় দেয়। আমি আজকে ভোলায় বসে দোয়া করি, আপনারা তার জন্য দোয়া করেন আর এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। এটা আমার আমার তত্ত্বাবধানে পরিচালিত। আল্লাহ যেন এই মাদ্রাসাকে অনেক বড় করে, আল্লাহ যেন এই মাদ্রাসায় যারা ছেলে মেয়ে দিছে তাদেরকে হক্কানি আলেম আলেম বানায়। আর বিশেষ করে এই জসিমউদ্দিন রে আপনারা দেখে রেখে, কারণ আজকে মাও নাই বাপও নাই, আপনারা ওরা দেখে রেখে মাদ্রাসা যদি ভুল ত্রুটি হয়, কারণ জীবনে প্রথম মাদ্রাসা তো, মাদ্রাসা পড়তে গেলে শুরুতে অনেক ভুল হয়, অনেক কিছু ত্রুটি হয়, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ওরা দেখাই দিবেন, বাতাই দিবেন। আপনারা যারা বাবা চাচার মতো আছেন, যুবক ভাইরা যারা আছেন, আপনারা বলে দিবেন, এই জসিম ভাই জসিম এইভাবে এইভাবে চালাও, কিরে মহিলা মাদ্রাসা তোমার মাদ্রাসা ছাত্রীরা রাস্তা দিয়ে টিডিং টিডিং করে বেড়ায়, এইভাবে তারে ডিরেকশন দিবেন, তারে সুন্দর করে গাইডলাইন দিবেন। আমার বিশ্বাস তার যদি এভাবে পরিচালনা করতে পারেন, এই জামেলা নূর মাদ্রাসা, জান্নাতুল মাওয়া মডেল মাদ্রাসা একদিন অনেক বড় মাদ্রাসা ইনশাআল্লাহ। কি সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? আর যখন আমার তত্ত্বাবধানে পরিচালিত, আপনারা দিয়েন বাচ্চাগুলো ভালো হবে। আমার নাম্বার নিয়ে মাঝে মাঝে কথা বলতে পারবেন, হুজুর এইভাবে আপনার ছাত্র ডিরেকশন দিয়ে দেবেন। আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুক। একটা ছেলে মেয়েকে ভর্তি করান ইনশাআল্লাহ তাআলা কাজে লাগবে। বড় আলেমের পরামর্শ যে মাদ্রাসাগুলো হয় এগুলো একটু বড় হয়। আজকে হয়তো ছোট দেখতেছেন, কাছে আইতেছেন, তোর মাদ্রাসাটা করছে, মাদ্রাসা তো ব্যাংকের ছাতার মতো কতই হয়, কিন্ডার গার্ডেনের অভাব নাই, মাদ্রাসারও অভাব নাই, ওগুলো কয়দিন থাকবো? এই স্যাগায়া পরে কথা কইবেন, ও বড়। হালাকে এইটা যদি কন যে যখন হইছে এটারে খাড়া করাই রাখতে হইবে। কি বলেন? যেমনি হোক হইছে আল্লাহ করাইছে। একটা মাদ্রাসা করতে কম টাকা লাগে না মিয়া, এই যে বিল্ডিংটা ভাড়া নিছে এক লাখ টাকা দিয়া, মাসে মাসে ভাড়া দেওয়া লাগে, এর কাপ দেওয়ার লেগে কি হে ইনভেস্ট করছে নাকি? তোমাকে ভালো লেগে করছে। আর যদি তোমরা স্যাগায়া মেগায়া চিন্তা করো বাবা ধ্বংস হয়ে যাবে, তাহলে তুমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। কোন মাদ্রাসা যেন ধ্বংস না হয়, খবরদার। বরঞ্চ মাদ্রাসা আপনি উপকার করতে না পারেন, ক্ষতি করবেন না ইনশাআল্লাহ বলেন। মাদ্রাসা কোন প্রতিষ্ঠান আপনি উপকার করতে না পারেন সাইডে না দিয়া, কিন্তু কোনদিন খারাপ পরামর্শ দিয়া অথবা এই মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে এই পরামর্শ দিয়া সামনে খারাপ না, তাহলে আপনি জাহান্নামী, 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 জাহান্নামী।
আপনার কোন বাপ নাই জান্নাত দিতে পারে, কোন নামাজ রোজা পারবে না জান্নাত দিতে। কারণ এইখান থেকে তৈরি হবে নামাজের ফ্যাক্টরি। কথা বলেন না কেন? এইখান থেকে তৈরি হবে কেরাত পড়ার ফ্যাক্টরি। তা কেরাত আপনার ঠিক না থাকে নামাজ পড়বেন কি ঘোড়ার ডিম দিয়া? এই রবীন্দ্রনাথ ঠাকুরের ই দিয়ে পড়বা, কাজী নজরুল ইসলামের কবিতা দিয়ে নামাজ পড়বা মিয়া। অতএব এই মার্কাজ টিকায় রাখতে হবে। যদি করেন এটা তো মহিলা মানুষ, এটা পুরুষ নাই, ওই মহিলার গর্ভ থেকে তোমার মতো পুরুষ জন্ম নিবে। তো মহিলার নামাজ ঠিক না থাকলে তোমার নামাজ তোমার তোমার নামাজ ঠিক থাকবে। অতএব এই মাদ্রাসাগুলো টিকে রাখার দরকার আছে না নাই? আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুন।
তিনজন বাচ্চাকে হেফজ করবে।
তিনজন বাচ্চা মহিলা না পুরুষ, ছোট না বড়?
মোটামুটি আর কি দশ বছর, আট বছর দশ
আচ্ছা, তোমরা ওইখানে বসে আমার সাথে তেলাওয়াত করো। একজন হলো তানজিয়া, পিতা মোহাম্মদ লিটন, পঞ্চায়েত, মাতা মোসাম্মদ খালেদা বেগম। আহ, এই খালেদার লাগে মিলে গেল, আর মা জানি মরে না যায় এই মাসের মধ্যে। রিয়া, পিতা রিয়াজ, মাতা ফরিদা বেগম। আর আর একজন আছে, লেখা হয়নি।
আর একজন আছে।
তো তোমরা ওখানে ভিতরে বসে কোরআন শরীফ নাও, আমি তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।